বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এই তো আজকে অনেক কষ্ট করে রান্না করেছি, একদমই গ্যাস ছিল না আজকে। তো এই যে পেঁয়াজ ভর্তা করেছি আর ডিমটা অনেকক্ষণ ধরে ভেজেছি। 2টার সময় গ্যাস এসেছে, তখন খিচুড়িটা রান্না করেছি। আর এখানে ঘি আচার আছে, যে যেটা দিয়ে খেতে পছন্দ করে খেয়ে নেবে। তো আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো ঘি দিয়ে খিচুড়িটা খেতে খুবই ভালো লেগেছিল, খুবই মজা লেগেছে। ডিম ছিল সাথে। তো এখন আমিও খেয়ে নিচ্ছি। তো খিচুড়িটা নরম নরম করেছি একটু, যাতে খেতে ভালো লাগে। তো খুবই মজা হয়েছিল খিচুড়িটা, অনেক মজা হয়েছিল খেতে, গরম গরম খেতে খুবই মজা লাগছিল। তাই তো সন্ধ্যার সময় আমি কমলাটা ছিলে নিচ্ছি, ছেলে মেয়েকে দিব, খেয়ে নেবে ওরা। তো কমলাটা টক ছিল অনেক, বেশি একটা মিষ্টি ছিল না, খুবই টক ছিল। তো আজকে তো খুব ভালো বৃষ্টি হয়েছিল, ঠান্ডা ঠান্ডা ভাব। তো এটা রাতের বেলা আমি একটু ছোলার ডাল রান্না করতেছি রুটির জন্য, রুটি দিয়ে খাওয়ার জন্য। তো এই ডালটা, ছোলার ডালটা রুটি দিয়ে, পোলাও দিয়ে, ভাত দিয়ে, সব কিছু দিয়েই ভালো লাগবে। তো এখানে আমি পেঁয়াজটা হয়ে গিয়েছে, তো আমি রসুন বাটা দিয়ে দিয়েছি। তো আমার আদা বাটা ছিল না, তাই শুধু রসুন বাটাই দিতে হয়েছে। তো এখানে মশলাগুলি দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এগুলি আমি দিয়ে দিচ্ছি। তো রাতের বেলা আজকে রান্না করতে আসলাম, তো দিনে তো ছিলই না, তো রাতের বেলাও গ্যাসটা কম ছিল, তো মিডিয়াম ছিল, রান্নাটা হয়ে গিয়েছে। আর দিনের বেলা তো একদমই গ্যাস ছিল না আজকে। তো এখনও গ্যাসটা কম, অত একটা বেশি নেই, মিডিয়াম আছে, হয়ে যাচ্ছে, আমার রান্না হয়ে যাবে। তো এখানে যে ছোলা ডালটা ধুয়ে রেখেছি, মশলাটা কষালে আমি দিয়ে দিব ছোলার ডালটা।
আর এখানে তেজপাতা দিয়ে দিচ্ছি, এলাচি, দুইটা এলাচি, দারচিনি আর দুইটা লং দিয়ে দিলাম সাথে। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব, তারপরে ডালটা দিয়ে দিব। তো ডাল দিয়ে আমি ভালো করে ডালটা কষিয়ে নিব। ভালো করে না কষালে কাঁচা একটা গন্ধ আসবে ডাল থেকে, সেজন্য ছোলার ডালটা ভালো করে কষিয়ে নিতে হয়। আর এখানে এই যে তার বাবা একটা পেঁপে নিয়ে আসছিল, অনেক বড়, কত আশা করে কেটেছিল। তো পেঁপেটা খেতে পারবো না আমরা কেউই, কারণ পেঁপেটা তিতা ছিল, ফেলে দিতে হবে পেঁপেটা। দেখতে খুবই সুন্দর ছিল পেঁপেটা, কিন্তু খাওয়ার সময় তিতা। তো এখানে আমার ছোলার ডালটা হয়ে গিয়েছে, আমি একটু জিরা ফাঁকি দিয়ে নামিয়ে ফেলবো। এই যে ডালটা আমার গলে গিয়েছে, সুন্দর মতন গলেছে। তো ঠিক আছে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।